হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার 6 থেকে 6 মার্কসের কতগুলো কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমাদের 10 মার্কসের কোয়েশ্চেন আর 6 মার্কসের মধ্যে তোমরা কিন্তু অনেক সিমিলারিটি পাবে, শুধুমাত্র তোমাদের নাম্বারের একটু হেরফের আছে। আর অবশ্যই কিন্তু হচ্ছে তোমাদের যে সাইজটা, মনে করো যে তোমাদের 10 মার্কসে তোমাদের হচ্ছে বেশি করে পড়তে হবে, ডিটেলসে পড়তে হবে, 6 মার্কসে একটু কম করে পড়তে হবে, বাট টপিক কিন্তু সেমই থাকছে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে তোমাদের পড়তে হবে হচ্ছে Kautilya's Saptanga theory of the state. এটা তোমরা 10 মার্কসেও পেয়েছিলে, বাট এটা কিন্তু তোমাদের 6 মার্কসেও আসতে পারে যে কৌটিল্যর সপ্তাঙ্গ তত্ত্ব, ঠিক আছে, স্টেটের ওপরে। 2 নম্বরে হচ্ছে write a short note on the contribution of Kautilya. আগেরটা হচ্ছে সপ্তাঙ্গ তত্ত্ব, এটা হচ্ছে কৌটিল্যর কন্ট্রিবিউশন। 3 নম্বরে আছে discuss the main features of medieval political thought, মধ্যযুগের রাজনৈতিক চিন্তার বিভিন্ন বৈশিষ্ট্যগুলি। 4 নম্বর হচ্ছে duties of a Muslim ruler in medieval India, মধ্যযুগের ভারতে একজন ইসলাম শাসকের কি ভূমিকা ছিল সেটা। 5 নম্বর হচ্ছে which time period is considered as the medieval Indian political thought, মানে ইন্ডিয়ান পলিটিক্যাল থটের যে সময়সীমা সেটা মানে কোন সময়কাল থেকে কোন সময়কাল পর্যন্ত, এটা 6 মাসের জন্য তোমাদের ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে what role did Abul Fazl envision for the religious tolerance, সুলিকুল আর হচ্ছে সুলিকুল প্রথাটা করেছিল ফর সাকসেসফুল মোনার্কি। তো আবুল ফজল এই সুলিকুল যে আর কি ধর্মীয় একটা ভাবনা চিন্তা আনা হয়েছিল সেটা হচ্ছে কতটা আর কি কী রোল প্লে করেছে সেটা তোমাদের পড়তে হবে। 7 নম্বরে আছে যে discuss Tagore's ideas of nationalism, এটা 10 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, আবার 6 মার্কসও তোমাদের কিন্তু পড়তে হবে। 8 নম্বর হচ্ছে mention the central idea of Gandhi's concept of truth কি ট্রাস্টশিপ। আচ্ছা, 9 নম্বরে আছে হচ্ছে mention the features of 19th century India awakening. 10 নম্বরে আছে হচ্ছে discuss Rabindranath Thakur's views on internationalism, এটাও ভীষণ ইম্পর্টেন্ট, এখানে 10টা কোয়েশ্চেন আছে। আচ্ছা, তারপর দেখো 11 নম্বর, 11 নম্বরে কি আছে, do you think that Raja Rammohan Roy is precursor of liberalism in modern India, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, 12 নম্বরে বলেছে mention the central idea of Gandhi's concept of, এটা সরি হ্যাঁ এটা একবার রিপিট হয়ে গেছে, এটা তোমাদের পড়তে হবে না, এটা একটু আগে তোমাদের আমি বললাম। 13 নম্বরে আছে হচ্ছে write a note on the Gandhian concept of ideal political arrangement, ঠিক আছে, গান্ধীয়ান কনসেপ্ট এটা পড়বে অবশ্যই। 14 নম্বরটা হচ্ছে briefly examine M K. Gandhi's idea of হচ্ছে ট্রাস্টশিপ, এটা আরেকবার রিপিট হয়ে গেছে, বাট তোমরা প্রথম পোর্শনটা বাদ দিয়ে পরেরটা দেখবে যে is trusteeship practicable, এটা তোমরা কিন্তু ইনক্লুড করে দিও, ঠিক আছে। 15 নম্বরে আছে হচ্ছে briefly discuss B R. Ambedkar ideas of social justice, ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই পড়বে। 16 নম্বরটা আছে হচ্ছে briefly discuss Vinayak Damodar Savarkar's ideas of Hindutva, এটা 10 মার্কসে দেওয়া হয়নি, বাট 6-এর জন্য তোমরা তোমরা অবশ্যই পড়ে যাবে 6 নাম্বারের জন্য। 17 নম্বর আছে যে discuss about the Jawaharlal Nehru's ideas on socialism, ঠিক আছে, এটাও তোমরা কিন্তু 6 মার্কসের জন্য পড়বে। 16, 17 নাম্বার দুটো তোমাদের 6 মার্কসের জন্য ইম্পর্টেন্ট। বাকিগুলো তোমাদের কিন্তু 6 নম্বরে, মানে 10 মার্কসে তোমাদের রিপিট হয়ে গেছে অলরেডি, বাট এই দুটো মানে এই হিন্দুত্ববাদটা আর সোশ্যালিজম, এই দুটো তোমরা কিন্তু অবশ্যই 6 মার্কসের জন্য পড়ে নেবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসে, তোমরা একবার দেখে নাও। এখানে 10টা দেওয়া আছে আর এখানে হচ্ছে বাকি 7টা তোমাদের দেওয়া আছে, দুটা হচ্ছে রিপিট হয়ে গেছে, তো তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। তোমরা চাইলে স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। এই যে এটা তোমাদের হচ্ছে 10টা কোয়েশ্চেন প্রথম স্লাইডে দেওয়া হচ্ছে, আর নেক্সট হচ্ছে তোমাদের 7টা কোয়েশ্চেন পরের স্লাইডে, ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো আশা করবো তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হবে এবং তোমরা অবশ্যই কিন্তু কোয়েশ্চেনগুলো রেডি করে যাবে 6 নাম্বারের জন্য। প্রত্যেকটা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.